এটা পুরুষ গাছ, দেখুন লম্বা বোটার সাথে এই যে গুচ্ছ ফুল, এই যে লম্বা বোটা, এই যে ফুল। আর এই যে স্ত্রী গাছে দেখুন, এই যে বোটার সাথে একটা ফুল, এগুলি ফলও এসে গেছে। আর এই যে এগুলো ফুল, বোটার সাথে একটা ফুল। এইটাই পুরুষ ও স্ত্রী গাছ চেনার সঠিক উপায়। আরেকটি উপায় আছে, যখন একসাথে অনেক বীজ লাগাবেন তখন যে চারাগুলো দ্রুত বড় হবে, এই যে এখানে আছে, এবং হেলদি হবে, সেগুলি সাধারণত পুরুষ গাছ হয়ে থাকে। এখানে আমি এটাও দেখাবো। তাহলে এবার আর আপনাদের পেঁপে গাছ চিনতে অসুবিধা হবে না নিশ্চয়ই। দর্শকবৃন্দ, এই যে পুরুষ গাছগুলো দেখলেন, এরকম পুরুষ গাছকে আমি এই যে গ্রাফটিং করেছিলাম এরকম, এই যে দেখুন, এভাবে গ্রাফটিং করে আমি এই স্ত্রী গাছে পরিণত করছি। এখানে যে ফল আসছে, এটা স্ত্রী গাছ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, পেঁপে গাছ নিয়ে আমরা সবসময় বিড়ম্বনায় পড়ি। তিনটি পেঁপে গাছের চারা রোপণ করলে তার মধ্যে দুটি দেখা যায় পুরুষ গাছ হয়েছে। আজ আপনারা দেখবেন কোনটি পুরুষ গাছ এবং কোনটি স্ত্রী গাছ, এবং পুরুষ গাছগুলো কিভাবে আমরা স্ত্রী গাছে পরিণত করে থাকি। একটি গাছ বড় হওয়ার পরে যদি বোঝা যায় এটি পুরুষ গাছ, তখন এটিকে আর কাটতে ইচ্ছা করে না, কিন্তু এটিতে তো পেঁপে ধরবে না, কদাচিৎ দু একটা ধরতে পারে। তাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন কি করে কত সহজে পুরুষ গাছগুলিকে স্ত্রী গাছে পরিণত করা যায়। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে আপনি আপনার পছন্দের একটি স্থানে একটি পেঁপে গাছের চারা লাগাবেন। একই সময়ে অন্য স্থানে চারা তৈরি করতে থাকুন। আপনার পছন্দের স্থানে লাগানো গাছটি বড় হতে থাকবে, এক সময় ফুল আসবে। ফুল দেখলে আপনি বুঝতে পারবেন এটা পুরুষ গাছ না স্ত্রী গাছ। বন্ধুরা লক্ষ্য করুন, আমি আপনাদের পুরুষ গাছ ও স্ত্রী গাছ চিনিয়ে দিচ্ছি যাতে আর কখনো ভুল না হয়। এই যে দেখুন গাছটি, এই যে গাছটি কিন্তু বেশ বড় হয়ে গেছে, তাই না? তো এই গাছটিতে এই যে ফুলগুলো আসছে, এই যে ফুলের বোটা, এই বোটাটা অনেক লম্বা এবং এই লম্বার শেষ মাথায় এসে এই যে এগুলি গুচ্ছ ফুল, এই যে পেঁপের ফুল, এগুলি গুচ্ছ আকার ধারণ করছে। এটা এই গাছের প্রতিটা তাই হবে। এই যে দেখুন, এই যে লম্বা বোটা, এই যে বোটা, এই যে এখানে গুচ্ছ ফুলে পরিণত হয়েছে। এইটা হলো পেঁপে গাছ, পুরুষ পেঁপে গাছ। এটা প্রত্যেকটাই দেখুন আপনি চতুর্দিকে একই ধরনের সব ফুল। এটা পুরুষ গাছ, বুঝতে হবে এটা পুরুষ গাছ। এটা কখনোই ফল ধরবে না, কদাচিৎ দুই একটা পেঁপে ধরতে পারে, কিন্তু খুব বেশি না। নানান পদ্ধতি বলে যে কেটে ফেললে ডালপালা বেরিয়ে, ওইটা ঠিক না। আমি যে পদ্ধতিটা এখন দেখাবো এটা করেন, এটা আমি হাতে কলমে বুঝিয়ে দিচ্ছি, কারণ আমি নিজেই এভাবে পাচ্ছি তাই দেখাচ্ছি। এই যে পুরুষ গাছ আরেকটি, এই পুরুষ গাছটার ফুলগুলো আবার আরো বড় দেখেন। এই যে এটা বিভিন্ন প্রজাতির পেঁপে গাছ হয়, তাই বিভিন্ন প্রজাতিতে একটু ব্যতিক্রম থাকে। এই যে এই পুরুষ গাছটা কত বড়, পুরুষ গাছের, এই পুরুষ গাছের ফুলটা এই যে এরকম একটা বটু এসে সামনে তারপরে এই যে গুচ্ছ ফুল। এই গাছটা সবগুলো এরকম হয়েছে। এই দুইটা গাছ একটু দুই রকম হইলেও পুরুষ পেঁপে গাছ বা পুরুষ গাছের ফুল চিনতে আপনাদের নিশ্চয় সমস্যা আর হবে না। এই যে গুচ্ছ ফুল, এটা হলো গেল পুরুষ। লক্ষ্য করুন, এই যে বোটা, বোটার সাথে একটা করে ফুল, এটা হলো স্ত্রী পেঁপে গাছ। আরেকটা জিনিস আমি দেখাবো, সেটা হলো আমরা যখন চারা করার জন্য, যে আমি চারা করার জন্য এখানে অনেকগুলি পেঁপে গাছ লাগাইছি। এই দেখেন, এখানে আমি অনেকগুলি পেঁপে গাছ লাগিয়েছি, এগুলি সব চারা করতেছি। তো এখানে একই সঙ্গে লাগানো এই গাছগুলো আমার, দেখুন এই গাছটি এই যে এরকম, তারপর এই যে এখানে একটি গাছ দেখা যাচ্ছে, কিন্তু এইটা দেখুন, এই যে এটা কিন্তু একই বয়সী, কিন্তু এ দ্রুত মোটা হয়ে গেছে এবং বড় হয়ে গেছে। এই যে দেখুন বড় হয়ে গেছে, দুইটা গোড়ার মধ্যে পার্থক্য। এই গাছটা আমি নিশ্চিত যে এটা পুরুষ পেঁপে গাছ হবে। যখন কোথাও অনেকগুলো বীজ লাগাবেন, দ্রুত দেখবেন যে গাছগুলো বড় হচ্ছে, হৃষ্টপুষ্ট হচ্ছে, সেগুলি হলো পুরুষ পেঁপে গাছ। এবারে যদি আপনার গাছটি স্ত্রী গাছ হয়ে থাকে, তাহলে সেটা যত্ন নিতে থাকুন, পেঁপে ধরবে। পেঁপে গাছের যত্নের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, প্রয়োজন মনে করলে দেখে নিতে পারেন। আর যদি সেটি পুরুষ পেঁপে গাছ অর্থাৎ পুরুষ ফুল আসে, তাহলে ভিডিওতে গ্রাফটিং দেখাচ্ছি, সেভাবে গ্রাফটিং করে নিলে স্ত্রী গাছে পরিণত হবে এবং আপনি পেঁপে পাবেন। দর্শকবৃন্দ, আমি আগেই বলেছি অন্য একটি স্থানে চারা করতে থাকুন। আপনি যেখানে চারা করেছেন সেখানে তো গাছ বড় করবেন না, সেখানে একসাথে অনেক চারা করতে পারবেন। ছাদ বাগানিরা ফলের ক্রেটে বা যে কোনো পাত্রে চারা করতে পারেন। এবারে সেখান থেকে তিনটি চারা নিতে হবে। তারপর দেখুন আমি গ্রাফটিং কিভাবে করছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি একটি পুরুষ পেঁপে গাছ নিয়েছি গ্রাফটিং এর জন্য। এই যে দেখুন পুরুষ ফুল, এটাতে তিনটি পেঁপে গাছের চারা আমি গ্রাফটিং এর জন্য ব্যবহার করব। তিনটি চারা গ্রাফটিং এর জন্য এই জন্য নিলাম যে কমপক্ষে একটি অন্ততপক্ষে স্ত্রী পেঁপে গাছে পরিণত হবে, তাহলে আমি স্ত্রী পেঁপে গাছ পাবো এবং সেখান থেকে পেঁপে পাবো। পেঁপে গাছের গোড়ার দিকটা থাকে ধূসর বর্ণের, আর যত উপর দিকে ওঠা যায় তত সবুজ অংশ থাকে। তো এই ধূসর বর্ণ এবং সবুজ বর্ণের যে মিলনস্থল, সেই জায়গাটায় আমি প্রথম কেটে ফেলব। এই ধরনের গাছ কাটার জন্য খুব ধারালো ছুরি অথবা হ্যাকসো ব্লেড ব্যবহার করা যায়। তো আমি হ্যাকসো ব্লেডই ব্যবহার করলাম, এটা দিয়ে কেটে নিলাম। তারপরে একটু বাকলের এক পাশ থেকে আমি আলগা করে নিব, কারণ এর মাঝখানে যেহেতু আমি চারা ওইভাবে আবার সেট করব, তাই বাকলটাকে আমি হালকা করে আলগা করে নিচ্ছি। ঠিক যেভাবে আমি দেখাচ্ছি এভাবেই কেটে নিতে হবে।
এবারে আমি যে অন্য জায়গায় চারাগুলো তৈরি করেছিলাম, এই চারাগুলো একটি একটি করে নিব। তিনটি চারা শুধু উপরের মাথার 2 ইঞ্চি পরিমাণ রেখে আমি বাকিটা কেটে ফেলব এবং যে পাতাগুলো আছে এগুলিকেও আমি কেটে ফেলব। শুধু মাথায় এখনই বের হচ্ছে এরকম দুই একটি পাতা রেখে সব কেটে ফেলবো। এই যে আমি কতটুকু রাখলাম দেখেন, মাথায় কোনো পাতা রাখিনি। এইটুকুকে আমি স্থাপন করব সেই বড় গাছটিতে। এবারে আমি সেই ছোট্ট চারাটিকে কিভাবে তৈরি করছি দেখুন। এক পাশে এভাবে কোনাকুনি করে কেটে নিতে হবে, পাতলা করে। এই যে দেখুন, এইভাবে সবাই কেটে নেবেন, আরেক পাশ ঠিকই থাকবে। চারার কাণ্ডের যে অংশটা আমি চ্যাপ্টা করে কেটে রেখেছি সেটাই কাণ্ডের দিকে এই মূল গাছের কাণ্ডের দিকে দিয়ে এখানে আটকে দিতে হবে। এ ধরনের টেপ দিয়ে আমি এটাকে শক্ত করে পেঁচিয়ে দিব, যেন বাতাসে বা কোনোভাবে যেন নড়াচড়া করতে না পারে, এটা খেয়াল রাখতে হবে। খুব শক্ত করে পেঁচিয়ে দিতে হবে। এবারে আরেকটি চারা আমি একইভাবে তৈরি করে কেটে নিয়ে আরেক পাশে, অর্থাৎ আগেরটি যেখানে স্থাপন করেছি তার চেয়ে একটু 2-3 ইঞ্চি নিচের দিকে আরেক পাশে আমি এটাকে স্থাপন করব। এই যে একটু চামড়া ছিলে নিলাম, নিয়ে আমি এই যে সেইভাবে একইভাবে এটাকে এখানে শক্ত করে পেঁচিয়ে দিব। একইভাবে আমি আবার তৃতীয় চারাটিরও মাথার অংশটা কেটে নিয়ে এখানে স্থাপন করব। আগের যে দুটি যেখানে স্থাপন করেছি তার চেয়ে একটু নিচের দিকে আরেক পাশে স্থাপন করে দিব। তারপর শক্ত করে এটা বেঁধে দিব, কারণ নড়াচড়া যাতে না করে। শক্ত করে বাঁধতে হবে, নড়াচড়া করলে অঙ্কুরোদ্গম হবে না, নষ্ট হয়ে যাবে। আমার বাঁধা শেষ। এবার আমি এটা পলি দিয়ে ঢেকে দিব। পলিটাকে কিন্তু যে ভিতরে একটা শক্ত গুণা তার দিয়ে নিছি আমি, বাঁশে কঞ্চিও দেওয়া যায়, যাতে এটা নিচের দিকে নেমে না যায়। কারণ এটা যদি পলিটা নিচের দিকে নেমে যায় তাহলে অঙ্কুরোদ্গমের সমস্যা তৈরি হইতে পারে। তাই এটাকে ঢেকে দিয়ে তারপরে খেয়াল রাখতে হবে যেটা নিচে একটু উপর দিকে ফাঁকা থাকে। এভাবে এটাকে নিচে বেঁধে দিব। তারপরে 15 দিন আমি এভাবে অপেক্ষা করব এবং এটা ছায়াযুক্ত একটি স্থানে এটাকে রেখে দিব।
হ্যাঁ বন্ধুরা, এই সেই গ্রাফটিংয়ের গাছ আমার, যেটাতে 2 মাস আগে আমি গ্রাফটিং করি। এই যে করার পরে এই যে তিনটি গাছ, আমি তিনটি চারা কিন্তু কাটিং করে এখানে গ্রাফটিং করেছিলাম। তিনটির মধ্যে এই যে দুইটি আর এই যে একটি ছোট্ট, এই তিনটি এখানে জন্মেছে। এই যে তিনটি কিন্তু এখানে জীবিত আছে, তবে ছোটটা আমি ফেলে দিব, কারণ এইটা গ্রোথ হয় নাই, সুতরাং আমি ধরে নিচ্ছি যে ওইটা ভালো হবে না, তাই এটা ফেলে দিব। এটা আমার দরকারও নাই। কারণ হলো যে এখানে তিনটির মধ্যে দুটি স্ত্রী পেঁপে গাছ, এই যে পেঁপে ধরছে ইতিমধ্যেই, অর্থাৎ এটা আমি নিশ্চিত হয়ে গেলাম যে এটা স্ত্রী পেঁপে গাছ। আর এটাও তাই, এই যে এটাও, এই যে স্ত্রী ফুল, এই যে আমি আপনাদেরকে আগে চিনিয়ে দিচ্ছি স্ত্রী ফুল কাকে বলে। সুতরাং এই যে স্ত্রী ফুল, একটি বটুতে একটি ফুল, সুতরাং দুইটি এখানে শাখা বা দুটি চারাকে আমি গ্রাফটিং করতে পেরেছি এবং এই তিনটি চারার মধ্যে দুইটি কিন্তু ভালো অবস্থায় আছে, তাই আমি এই দুইটা রেখে দিব আর ওইটাকে আমি ভেঙে ফেলবো। আর আরেকটা জিনিস বন্ধুরা, যদি কেউ মনে করেন যে আমি এখানে দুইটি রাখবো না, একটি রাখবো, তাহলে এই যে এখানে আরেকটি পদ্ধতি আছে, এখানে যে কোনো একটিতে শিকড় উৎপন্ন করার একটা পদ্ধতি আছে। এখানে এই গোড়াতে আপনারা একটু চেষে দিয়ে মাটি দিয়ে এখানে যে আটকে রাখেন, তাহলে এখানে শিকড় গজাবে। শিকড় গজালে এখান থেকে এটা কেটে ফেলে এটা আবার আলাদা কোথাও লাগাইতে পারেন ইচ্ছা করলে। তো বন্ধুরা, তো বুঝতেই পারছেন যে বিষয়টা আসলে কতটা মজার। একটা পুরুষ গাছকে কত চমৎকারভাবে একটা স্ত্রী গাছে পরিণত করতে পারলাম। আপনারাও চেষ্টা করবেন, তাইলে হবে। আর এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে করে নেবেন। পরবর্তীতে কোনো ভিডিওতে আবার দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আমি Bisuddhotar Sondhane ইউটিউব চ্যানেল থেকে আমি জাহিদ আহমেদ আজকের মতো বিদায় নিচ্ছি।